আজ মহাবিশ্বের এক রোমহর্ষক বার্তা তুমি পেতে চলেছ। আমার প্রিয় সন্তান, তুমি কি জানো এই পৃথিবীতে তুমি এসেছো সৃষ্টিকর্তার আশীর্বাদে? মহাবিশ্ব চেয়েছেন তাই তুমি এসেছো সুস্থভাবে। তুমি কি এটা জানো যে কাদের জন্য তুমি এই পৃথিবীতে এসেছো? কারা তোমাকে পৃথিবীতে এনেছেন? তোমার মাতা পিতা, অর্থাৎ তোমার মা বাবা। যদি তোমার মা না চাইতেন তোমাকে পৃথিবীতে আনতেন না, হয়তো তুমি পৃথিবীর আলো দেখার আগেই তোমার মৃত্যু ঘটতে পারত। তুমি যে এই সুন্দর পৃথিবীতে জীবনযাপন করছো, তুমি যে এই সুন্দর পৃথিবীতে রয়েছো, এত সুন্দরভাবে তুমি বেঁচে আছো। তুমি যখন এসেছিলে তুমি শূন্য হাতে এসেছো, কিন্তু তোমার জন্য প্রস্তুত ছিল খাদ্য, বস্ত্র, বাসস্থান। ঠিক তেমনই যখন তুমি পৃথিবী থেকে যাবে তখন শূন্য হাতেই যেতে হবে। তাহলে কিসের এত হিংসা, কিসের এত চাহিদা, কিসের এত হানাহানি? আজকের মহাবিশ্বের বার্তা তোমরা প্রত্যেকে খুব মন দিয়ে শোনো, কারণ জীবন বদলে দেওয়ার মতো এমন কিছু সত্যের মুখোমুখি তোমরা আজ হবে। তোমরা কি জানো বাবা মাকে যখন সন্তান কষ্ট দেয় বা বাবা মায়ের সাথে খারাপ আচরণ করে তখন জীবনে কি কি ঘটতে পারে, কিভাবে মহাবিশ্ব তাদের শাস্তি দেন? যদি তুমি সত্যি ঈশ্বরে বিশ্বাস করে থাকো, যদি সত্যি তুমি তোমার জন্মদাত্রী মাকে ভালোবেসে থাকো, তাহলে অবশ্যই তুমি এই বার্তা শুনবে, মহাবিশ্বকে কৃতজ্ঞতা জানাবে। ধৈর্য ধরে সম্পূর্ণ বার্তা শোনার পর অন্যকে মহাবিশ্বের এই বিশেষ বার্তা শেয়ারের মাধ্যমে পাঠিয়ে তাদেরও জানার সুযোগ করে দেবে এবং নিজেও সতর্ক হবে, অপরকেও সতর্কিত করবে, যাতে তারাও এমন আচরণ ভুলেও না করে। বর্তমান পৃথিবীতে মানুষ দিন দিন সম্পর্কের যে মায়া মমতা বাঁধন তা ভুলে যাচ্ছে, ছিন্ন করে ফেলছে সুন্দর সম্পর্কগুলোকে। কিন্তু এমনটা হওয়ার কথা তো ছিল না। সৃষ্টির সময় যখন মানুষে মানুষে সম্পর্ক গড়ে উঠেছিল তখন একে অপরের প্রতি ছিল নিঃস্বার্থ ভালোবাসা, প্রেম, মায়া এবং মমতা। কিন্তু বর্তমানে মানুষ নিজেকে ছাড়া কাউকে ভালোবাসে না, এটা বাস্তব সত্য।
মহাবিশ্ব জানাতে চায়, যখন কোনো সন্তান বাবা মায়ের সাথে খারাপ আচরণ করে তখন ঈশ্বর সরাসরি তাদের শাস্তি দেন না, তবে এর ফলস্বরূপ সন্তানের জীবনে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে, যেমন মানসিক কষ্ট, সম্পর্ক খারাপ হওয়া এবং সমাজের চোখে খারাপ প্রতিচ্ছবি তৈরি হওয়া। এর পাশাপাশি ঈশ্বরের প্রতি তাদের বিশ্বাসও দুর্বল হতে পারে।
পারে।
আমার প্রিয় মহাবিশ্ব তোমাদের জানাতে চায়, আজ এই বার্তার মাধ্যমে তোমরা জানতে পারবে যে তোমরা যদি জ্ঞানত বা অজ্ঞানত, জেনে বা না জেনে নিজের জন্মদাত্রী মাতা পিতাকে কষ্ট দিয়ে থাকো, তাহলে এই পাঁচটি ঘটনা তোমাদের জীবনে ঘটবেই এবং তোমাদের জীবনকে দুর্বিষহ করে তুলবে। তাই সাবধান হয়ে যাও, সতর্ক হয়ে যাও, নিজেকে সংযত করো, এখনও সময় আছে। এই ভুল ভুলেও করো না। মা বাবাকে ভালোবাসো, সম্মান করো। যারা এই ভুল করেছে তারা নিজেরাও উপলব্ধি করছে তাদের জীবনে যেন এক কালো ছায়া এসে জীবনকে একেবারে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে। তাই ভুলেও মা বাবার সাথে কেউ খারাপ আচরণ করো না। ঈশ্বর সরাসরি কাউকে তাদের পিতামাতার প্রতি খারাপ আচরণের জন্য কখনোই যেমন শাস্তি দেন না, ঠিক এমন এক ধরনের পরোক্ষ শাস্তি যা সন্তানের জীবনে বিভিন্নভাবে প্রভাব ফেলে। তাই তোমাদের জীবনেও এই রকম প্রভাব পড়তে পারে। নাম্বার 1, মানসিক কষ্ট। খারাপ আচরণ করার কারণে সন্তানের মনে খারাপ লাগা, অনুশোচনা এবং অপরাধবোধ তৈরি হবে। কিন্তু যখন তারা এই অপরাধ বোধে ভুগবে বা অনুশোচনা অনুভব করবে, তখন অনেকটা দেরি হয়ে যাবে। বাবা মা কখনোই সন্তানকে অভিশাপ দেয় না, কিন্তু বাবা মাকে কষ্ট দিলে বাবা মায়ের চোখের জল সন্তানের জীবনে অভিশাপ হয়ে দাঁড়ায়। স্বয়ং ঈশ্বর তাদেরকে ক্ষমা করেন না যারা বাবা মায়ের সাথে খারাপ আচরণ করে। তাই মানসিক কষ্ট বা অনুশোচনা আপনার তখনই হবে যখন আপনার জীবনে খারাপ কিছু ঘটবে।
আপনাকে ঈশ্বর বুঝিয়ে দেবেন, আপনি হাড়ে হাড়ে টের পাবেন, আপনি উপলব্ধি করবেন আপনার যে কঠিন সময় চলছে, আপনি যে কঠিন পরিস্থিতি পার করছেন, তার জন্য আপনি নিজে দায়ী। আপনি হয়তো কখনো হঠাৎ রাগ করে নিজের মা বাবাকে কোনো অসম্মানজনক কথা বলেছেন, আর তার ফল ভোগ করতে হচ্ছে আপনাকে। নাম্বার 2, সম্পর্ক খারাপ হওয়া। সন্তানের এই ধরনের আচরণের কারণে বাবা মায়ের সঙ্গে সম্পর্কে এক বিশেষ ফাটল ধরে, যা সন্তানের জীবনে গভীর প্রভাব ফেলে। কিছু কিছু সন্তান আছে এই পৃথিবীতে যাদের বাবা মায়েরা অনেক কষ্ট করে লেখাপড়া করায়, নিজের সর্বস্ব দিয়ে তাকে মানুষের মতো মানুষ তৈরি করার চেষ্টা করে। সেই সন্তান পরবর্তীতে যখন প্রতিষ্ঠিত হয়, নিজের নাম ডাক যশ খ্যাতি সমাজে ছড়িয়ে পড়ে, তখন তারা বাবা মাকে প্রকৃত সম্মানটুকু অর্থাৎ তাদের প্রাপ্য সম্মানটুকু যেন দেয় না। তারা নিজেদের সংসার জীবনে এতটাই ব্যস্ত হয়ে পড়ে যে তারা বাবা মাকে ভালোবাসতে ভুলে যায়। তারা নিজেদের স্বার্থে বাবা মাকে দূরে সরিয়ে দিতেও দ্বিধা বোধ করে না। আবার এমনও সন্তান আছে যারা বাবা মায়ের সম্পত্তি পাওয়ার লোভে বাবা মাকে রাস্তায় এনে দাঁড় করায়। তাই যারা এই ভুলগুলি করছেন, একবার ভাবুন, আজকে আপনার বাবা মা বৃদ্ধ হয়েছে, দুর্বল, আপনি জোর খাটাচ্ছেন, কিন্তু প্রকৃতি যে ঋণ রাখে না। আপনি তো বাবা মায়ের অভিশাপ পাবেন না, কারণ বাবা মা আপনাকে অভিশাপ কখনোই দেবেন না, কিন্তু আপনাকে তো ঈশ্বর ছাড়বেন না। মহাবিশ্বের ঐশ্বরিক শক্তি এই শাস্তি আপনাকে পেতেই হবে। আপনার এই পাপের শাস্তি আপনি পাবেন, আর তা আপনি একটা সময় এমনভাবে অনুভব করবেন যখন হয়তো আপনার বাবা মা এই পৃথিবীতে থাকবে না, হয়তো আপনার সাথে তাদের সম্পর্কের দূরত্ব অনেকটা তৈরি হয়ে যাবে, তখন আপনার আর কিচ্ছু করার থাকবে না। তাই তারা বেঁচে থাকতে, তারা সুস্থ থাকতে তাদের প্রাপ্য সম্মান, তাদের মর্যাদাটুকু তাদের দিন। নাম্বার 3, ঈশ্বরের প্রতি বিশ্বাস দুর্বল হওয়া। সন্তানের খারাপ আচরণের কারণে ঈশ্বরের প্রতি তাদের বিশ্বাস দুর্বল হতে পারে এবং তারা ঈশ্বরের কাছ থেকে দূরে সরে যেতে পারে।
আপনি ভাবছেন এ আবার কেমন ঘটনা? নিশ্চয়ই আপনার জীবনে এমন কঠিন পরিস্থিতি আসবে, আপনি এমন খারাপ সময় পার করবেন যে সময় আপনি অনেকবার ঈশ্বরকে ডাকছেন, অনেক কষ্টে আপনি আছেন, আপনি মহাবিশ্বের কাছে বার্তা পাঠাচ্ছেন, আপনার কোনো কথাই যেন ঈশ্বরের কান পর্যন্ত পৌঁছচ্ছে না, আপনার ডাকে সাড়া দিচ্ছে না ঈশ্বর। আপনি অনেক জাগ্রত মন্দিরে গেছেন, আপনি অনেক চেষ্টা করেছেন ঈশ্বরের কৃপা লাভ করার, কিন্তু তিনি কোনোভাবেই আপনাকে সহায়তা করছেন না, কারণ আপনি আপনার পাপের ফল ভোগ করছেন। আর আপনি আরও ভুল করছেন এই ধৈর্য হারিয়ে ঈশ্বরের প্রতি বিশ্বাসকে নষ্ট করে। এমন পরিস্থিতিতে আপনি যখন কোনোভাবেই ঈশ্বরের সহায়তা পাচ্ছেন না, আপনার জীবন যখন দুর্বিষহ হয়ে উঠেছে, তখন আপনি মনে মনে ভাবছেন ঈশ্বরের শক্তি বলে পৃথিবীতে কিছুই নেই, ঈশ্বর বলে কোনো কিছুই নেই। এই ভাবনা আপনার ঈশ্বরের প্রতি দুর্বলতা, অর্থাৎ ঈশ্বরের প্রতি আপনার বিশ্বাসকে নষ্ট করে দিচ্ছে, ঈশ্বরের থেকে আপনাকে দূরে সরিয়ে নিয়ে যাচ্ছে। তাই আপনার বিশ্বাস তার প্রতি দুর্বল হয়ে গেল, আপনি তো তার কৃপা লাভ করতেই পারবেন না। নাম্বার 4, অন্যান্য সমস্যা। এর বাইরেও সন্তানের জীবনে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে, যেমন হতাশা, মানসিক চাপ, শারীরিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা, কর্মে বাধা, সাফল্যে বাধা, নিজের সন্তানকে নিয়েও নানান কষ্ট, দুশ্চিন্তা, অর্থাৎ তাকে যেন মানসিক চাপ পিছু ছাড়ছে না, তার জীবন প্রায় ধীরে ধীরে অন্ধকারে তলিয়ে যাচ্ছে। তাই যেসব সন্তানরা এই কাজগুলি করেন, নিশ্চিত থাকুন আজ আপনার অর্থ আছে, সম্পদ আছে, শরীরে বল আছে, কাল আপনার কিচ্ছু থাকবে না। আপনি যেটুকু অন্যায় করেছেন আপনার মা বাবার সাথে, ঠিক মহাবিশ্ব আপনাকে হাড়ে হাড়ে টের পাওয়াবে, আপনাকে বুঝিয়ে দেবে সত্যি বাবা মা ঈশ্বরের ওপরে, অর্থাৎ বাবা মা হলো আপনার প্রথম ঈশ্বর। যদি বাবা মাকেই আপনি অসম্মান করেন, বাবা মাকেই আপনি কষ্ট দেন, বাবা মা আপনাকে কখনোই অভিশাপ দেবেন না, কিন্তু তাদের যে কষ্ট, তাদের অন্তরের কষ্ট আপনার জীবনে অভিশাপ হয়ে দাঁড়াবে।
এই সমস্যাগুলো ঈশ্বরের কাছ থেকে সরাসরি শাস্তি হিসাবে নয়, বরং খারাপ আচরণের ফলস্বরূপ তাদের জীবনে দেখা দেওয়া বিভিন্ন প্রতিক্রিয়ার মাধ্যমে প্রকাশ পায়। তবে হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান হয় না, বাবা মাও সমান হয় না। এই পৃথিবীতে কুসন্তান বেশি, কিন্তু কুমাতা খুবই কম। তবে কুমাতা পিতাও আছে। এমন মাতা পিতা আছে যারা সন্তানকে নির্যাতন করে। তাই নির্যাতনকারী বাবা মাকেও কখনো অসম্মান করো না, কারণ তারা যে তোমাকে পৃথিবীর আলো দেখিয়েছিল, তারা তোমার সাথে যে আচরণটা করছে, একদিন না একদিন মৃত্যুর আগে হলেও তারা অন্যায় স্বীকার করবে, আর ঈশ্বরই তাদের দিয়ে এটা করাবেন। হয়তো শেষ জীবনে তোমাকেই তাদের প্রয়োজন হবে। ঈশ্বর এমনটা যদি চান তা নিশ্চয়ই হবে। সময়ের অপেক্ষা করো, সবই এই পৃথিবীতে সময়ে ঘটে। তবে তোমার বাবা মা যদি তোমার সাথে খারাপ আচরণ করে, তুমি ঘুরিয়ে তা করো না, কারণ তার আচরণ আর তোমার আচরণের মধ্যে অনেকটা ফারাক। কারণ তারা যে তোমাকে পৃথিবীতে এনেছেন, তাই তুমি যে আচরণ করবে তার সাজা তুমি তক্ষুনি পাবে। ঈশ্বর তোমাকে হাড়ে হাড়ে বুঝিয়ে দেবেন তুমি কত বড় অন্যায় করলে তাদের সাথে এমন আচরণ করে। তাই ধৈর্য রাখো, শান্ত থাকো, আর তাদের অসম্মান কখনোই করো না। তাদেরকে ভালোবাসো, তারা যেমনই হোক তাদের স্থান অন্তরেই রেখো, তাদেরকে মাথায় করে রেখো। জীবনে ভালো থাকবে, আনন্দে থাকবে।